আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। গুড মর্নিং। আমি ইতিহাস মন্ডল বলছি। আমি একটা চেষ্টা করতেছি যে আমি যেটা বলেছিলাম যে টাকা পাচার আমাদের দেশ থেকে আশি নব্বই লাখ কোটি টাকা হয়েছে, যেটা পাঁচশো ছশো থেকে নয়শো বিলিয়ন হবে আর কি। এটার সাপোর্টে গতকালকে রিজার্ভের কথা বলছি যে আমাদের রিজার্ভ এক বর্তমানে কথা আছে, কথা হওয়া উচিত ছিল, কেন হয়নি। আজকে বলবো যে আমাদের যে ডোমেস্টিক যে ল্যান্ড লোন দেওয়া হয়েছে, অর্থাৎ বিজনেস বিজনেস পারা সারা দেশে যে লোন দেওয়া সমস্ত ব্যাংক থেকে, সেটা সতেরো লক্ষ কোটি টাকা কাগজ কলমে, কিন্তু আমি বলছি না, এটা অনলি এগারো লক্ষ কোটি টাকা। এগারো লক্ষ কোটি টাকা বেস ধরে কিন্তু আমার সমস্ত হিসাব নিকাশ চলবে। এগারো লক্ষ কোটি টাকা দিয়ে কি হতো, রিজার্ভ বলেন আর এক্সপোর্ট বলেন, জিডিপি সমস্ত কিছু কিন্তু এতে অনেক বেশি হতো, সেটাও ওয়ান বাই ওয়ান হিসাবে আসবে। আজকে ধরতেছি যে যে ছয় লাখ কোটি টাকা যদি দেওয়া হতো, এটাই দেখেছি এটা পাচার হয়ে গেছে আর কি, ষাট থেকে সত্তর বিলিয়ন। এটা যদি থাকতো বিজনেস জায়গায় বিজনেস হতো, আমি তার ইন্টারেস্ট নিয়ে কথা বলবো এটুকু। যারা আওয়ামী লীগের ফেভারে কথা বলে টিল now, যারা চিল্লাচিল্লি করতে, তাদের জন্য হিসাবটা কাজে আসবে, তাদের বোঝার জন্য। দেখেন পনেরো পার্সেন্ট যদি আপনি ইন্টারেস্ট ধরেন, ছয় পনেরো নব্বই হাজার নব্বই হাজার কোটি টাকা, বা কিংবা সেটা আপনার আশি হাজার কোটি টাকা, বারো পনেরো যেটাই ধরে আর কি। আমরা এখন হিসাবটা বলি, এই আশি হাজার কোটি টাকা হলে আমাদের কী হতো? একটা একটা করে যদি ধরি, চাল দেখেন প্রতি মাসে ছয় লাখ টাকা, ছয় লাখ টন চাল আমরা যদি তিরিশ টাকা ভর্তিকে দিই, তাহলে আপনার ছয় লাখ বাহাত্তর বাহাত্তর লাখ টন বা সত্তর লাখ টন, বিশ হাজার একুশ হাজার কোটি টাকা। আমরা হিসাব সুবিধার জন্য রাউন্ড ফিগারে ধরি বিশ হাজার কোটি টাকা। চালের পর আসে গম, গম আসে ধরেন ষাট লাখ টন, সেখানে যদি আপনি বিশ টাকা করে দেন তাহলে ছয় দুগুণ বারো হাজার, এটাও দশ হাজারই ধরে, বিশ হাজার দশে তিরিশ হাজার। এরপর সয়াবিন, সয়াবিন আপনার পঁচিশ লাখ টন লাগে, সেখানে আমরা যদি আপনার বিশ বিশ লাখ টনের উপরে আমরা পঞ্চাশ টাকা করে দিই, পঞ্চাশ টাকা করে সয়াবিন তেলে ভর্তি কি, তাহলে দশ হাজার কোটি টাকা আসলো। তাহলে এটা বিশ হাজার দশ তিরিশ আর দশে চল্লিশ হাজার কোটি টাকা হলো। এবার আসে অন্যান্য যেগুলো আছে, যে ডিজেল, হ্যাঁ ডিজেলও দিতে হবে, যেটা প্রথম থেকে বলে আসতেছে, ডিজেল আমরা তিরিশ টাকা করে ভর্তি দিতে পারতাম, যেটা প্রথম দিন থেকেই দেওয়া হলে মানুষ ঘরে বাড়ানোর সঙ্গে সঙ্গে সমস্ত জিনিসপত্র এবং বাস ভাড়াতে, ট্রাক ভাড়াতে একটা স্বস্তি পাওয়া যেত। কিন্তু এই বদমাইশরা সেটা করতে পারে না, ভয়ের ঠেলায়। যাক, এটা অন্য কথা। এখানে আপনার আপনার আরও দশ হাজার টন, এই চার আটটি মিলে আপনার চার দশে চল্লিশ আর বেশি ষাট হাজার টাকা হয়ে গেল। এরপর আসেন চিকিৎসার ব্যাপারে। চিকিৎসার ব্যাপারে যেটা আইটেমই ধরেন আপনার, চিকিৎসার ব্যাপারে মাসে এক হাজার কোটি টাকা ধরলে বারো মাসে বারো হাজার কোটি টাকা। এই আর সামাজিক নিরাপত্তা জনিত কিংবা আরও আমাদের জিনিসপত্র যেগুলো আছে তার পারপাস যদি আমরা দশ হাজার টাকা দিলে এই এগুলি আপনার সত্তর হাজার কোটি টাকা আসে। যেদিক দিয়ে ধরেন প্লাস মাইনাস অথবা সিরিয়াল হোক বা না হোক, এই আরেকটা থাকে আপনার যদি মাসে আপনার পাঁচশো টাকা করে ধরেন তাহলে ছ হাজার কোটি টাকা আসবে। সেটা আমরা যারা রিটায়ারমেন্টে যায় তাদের সুদ ঘুষমুক্ত জীবনযাপনের জন্য নর্মাল লেভেলে আমরা তিরিশ লাখ টাকা দিতে পারি বাড়ি করার জন্য, আর অফিসার লেভেলে পঞ্চাশ ষাট লাখ টাকা, এতে পরে ছয় হাজার কোটি টাকা বাজেট লাগে হয়। দেখেন নিজেদের টাকা দিয়ে এই একটা সামাজিক যে সৌন্দর্য, জীবনযাপনের যে একটা স্বস্তিদায়ক একটা ব্যবস্থা হয়ে যেত আর কি। আজকে এই পর্যন্ত বলতে চাচ্ছি, কিন্তু টাকা তো চলে গেছে, এটা কত বিল্ডিং আছে এটাই আমরা আমার যে হিসাবের যে মেইন থিম, যে আসলে এটা আশি নব্বই আমি হিসাব ওইভাবে মিলে দিতে পারবো না, কিন্তু এটা কিছুটা বায়বীয় আছে, ব্যাপার আছে। কারণ এই টাকা খাটালে এইভাবে অর্থনীতিতে কী ইম্প্যাক্ট আসতো, জনজীবনে কী ইম্প্যাক্ট আসতো, সেটা আমার বলার মূল উদ্দেশ্য। আজকে এই পর্যন্ত রাখি, পরবর্তীতে ব্যাংকের ইন্টারেস্ট নিয়ে, ঋণ খেলাপি নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।